শখের বাইকটি বিক্রি করে দিতে হচ্ছে, এটা ভাবতেই খারাপ লাগছে। তো আমার tvs RTR 4v বাইকটা আমি প্রায় দেড় বছরের মতো ব্যবহার করেছি। দেড় বছরের মতো ব্যবহার করে অলমোস্ট প্রায় 13,000 কিলো বাইকটি ইউজ হয়েছে। তো বাইকটাতে অনেক ঘোরাঘুরি হয়েছে, বাইকটার সাথে অনেক মেমোরি জড়িত আছে। তো বাইকটা বিক্রি করব, অবশ্যই সামনে নতুন কিছু আছে, নতুন কিছু আসবে, তাই বাইকটা বিক্রি করতে হচ্ছে। তো বাইকটি বিক্রি করার জন্য দুটা লোক আসছে, তারা বাইকটা ভালোভাবে দেখলো, দেখে তাদের কাছে বাইকটা পছন্দ হয়েছে, বাইকটা তারা চালিয়েও দেখছে, যত খুঁটিনাটি সব কিছু দেখার পরে তারা বাইকটা ফাইনালি আমাদের থেকে নিবে। তাই কাগজপত্রের যত ঝামেলা ছিল ওগুলা শেষ করে নিলাম, যেমন একটা স্ট্যাম্পে একটা ই করে নিলাম যাতে উনি নাম ট্রান্সফার করার আগ পর্যন্ত বাইকটা চালাতে পারে। তারপরে বাইকটার যত আমাদের পেপারস ছিল সাথে বাইকের সবগুলো ওনাকে বুঝিয়ে দিলাম। দুটো চাবি ছিল, চাবি দুটো একসাথে তাদেরকে বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার পরে কনফার্ম উনি বাইকটা নেবে। তারপরে আমাদের সাথে টাকা পয়সার হিসাব কিতাব করলো, টাকাগুলো বুঝিয়ে দিল, আমরা টাকাগুলো হিসাব করে নিলাম। তো বাইক একটা ইমোশনের জিনিস, বাইক আসলে বিক্রি করতে কারোই ভালো লাগে না, বাইক কেউ শখে বিক্রি করে না। তো এই বাইকটা 13,000 কিলোতে অনেক ঘোরাঘুরি হয়েছে, অনেক ঘুরছি, তবে বাইকটা আমি খুব যত্ন করে চালাইছি যাতে বাইকটা এখনও ফ্রেশ কন্ডিশনেই আছে। অবশ্য যে বাইকটা নেবে সেও বাইকটা নিয়ে খুব হ্যাপি থাকবে, বাইকটা ওনার খুব পছন্দ হয়েছে, তার জন্য সে আমাদের থেকে বাইকটা নিয়েছে। তো অবশেষে উনি বাইকটা নিয়ে চলে গেল আর কি, ওনার সাথে বিদায় নিয়ে নিলাম, সাথে বাইকটার সাথেও বিদায় নিয়ে নিলাম। ধন্যবাদ। আর অবশ্যই নতুন কিছু আসবে সে আশায় রইলাম, নতুন পুরাতন বিদায় হবে, নতুন কিছু আসবে, এটাই দুনিয়ার নিয়ম। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।